আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, নানা-নাতির ছাদ বাগানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আজ আপনাদের সামনে আমি সুন্দর আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যেটি হচ্ছে আমার সামনে দেখতে পাচ্ছেন তিন ধরনের এখানে চারা গাছ রয়েছে। এই তিন ধরনের চারা গাছ সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরব। আগামী মার্চে থেকেই পবিত্র রমজান শুরু হবে। সেই রমজানকে সামনে রেখে আমি এই সমস্ত চারাগুলি নিজের হাতে তৈরি করেছি। প্রথমত আপনাদেরকে আমি দেখাবো, এটি হচ্ছে চেরী টমেটো। চেরী টমেটো এই অংশ হচ্ছে লাল, অর্থাৎ টমেটো যখন ধরবে সেটা সম্পূর্ণ লাল হবে, অটোমেটিক লাল হবে। আর এই কয়েকটি চারা হচ্ছে ইয়েলো। আমি অনলাইনে এই চারাগুলি সংগ্রহ করেছিলাম, বীজ আমি সংগ্রহ করেছি। এই বীজ ফেলে নিজের হাতে আমি এই যে চারা তৈরি করেছি। তারপরে দেখেন এই পাশে রয়েছে আমার সম্পূর্ণ বেগুনের চারা। এটি হচ্ছে পার্পেল বেগুন। সামনে পবিত্র রমজান, এই রমজানকে উপলক্ষ করে আমি এই তিন ধরনের বীজ থেকে চারা তৈরি করতে যাচ্ছি। আর পাশে রয়েছে লাউ, এটি হচ্ছে বিন্দু লাউ, গোল আকৃতির এবং প্রচুর ধরে। এটার বীজ দানা আমি অনলাইনে ক্রয় করেছি। অর্থাৎ ইউটিউব এবং ফেসবুকে গেলে ভালো ভালো বিভিন্ন কোম্পানির বীজ অনলাইনে পাওয়া যায়, আমি সেগুলি সংগ্রহ করেছি। এর আগে অবশ্য লাউ গাছের উপর আপনাদের একটি ভিডিও দিয়েছিলাম। এখন সেই গাছে আমার লাউ ধরার পথে, আশা করি কিছুদিন পরে আমি লাউ হারভেস্ট করতে পারবো। এখন আমার সামনে যে দেখতে পাচ্ছেন এই গাছগুলি সম্পূর্ণ পবিত্র রমজানকে সামনে রেখে এই গাছগুলি আমি প্রতিস্থাপন করব, অর্থাৎ জৈব পদ্ধতিতে। দেখেন আমার এই চারাগুলি কত সুন্দর হয়েছে, এই চারাগুলি কত সুন্দর হয়েছে।
তা আমিও আশা করি আপনারা যাদের অবসর জীবন বা ছাদ বাগান আছে বা বাড়ির আঙ্গিনা আছে, বাড়ির উঠোন আছে, তারা ইচ্ছা করলে এই যে আমার মতো এরকম 2, 4, 5টি চারা গাছ আপনারা রোপণ করতে পারেন, তাতে আপনাদের পারিবারিক চাহিদা অনেকটা মিটে যাবে। আমিও সবসময় চেষ্টা করি আমার ছাদ বাগানে নিত্য নতুন সব কিছু তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আমার দুটি চ্যানেল, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ রয়েছে, আপনারা দেখবেন। আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।